নমস্কার বন্ধুরা, আমি Susmita, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুভ নববর্ষ, তাই তোমাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আমি এখানে নববর্ষ সাথে হচ্ছে 1432 লিখেছি আর সাথে একটা মিষ্টির হাঁড়ি। কেমন হয়েছে তোমরা জানিও, তোমাদের পরপর আমি দেখাচ্ছি। দেখো মিষ্টির হাঁড়ির একটা ভিডিও এর আগে করে রেখেছিলাম, তোমরা চাইলে সেটাও দেখতে পারো, তবুও একবার তোমাদের কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওপরে এসো, ওপরে একদম শুভ নববর্ষ থেকে শুরু করো তোমরা। দেখো এখানে শুভ নববর্ষের জায়গায় তোমরা যদি শুভ জন্মদিন, শুভ বিবাহ এগুলো লিখতে চাও কোনো আসনে, সেটাও লিখতে পারবে। শুভর পরে নববর্ষের জায়গাটা শুধু পাল্টে দেবে, তাহলেই হবে। সবুজ রঙের উল দিয়ে আমি এটা করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো উল দিয়ে করতে পারো। দেখো প্রথমে দন্তের সহস্যটা লিখেছি, তারপর এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ভটা শুরু করেছি। দেখো ভটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তিনটে ঘর মাঝখানে ফাঁকা রেখে দিয়েছি, তারপরে নববর্ষটা লিখেছি। এখানে ন, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে ব, আবার একটা ঘর ফাঁকা দিয়ে ব, তারপরে হচ্ছে পেটকাটা মধ্যে নয় রেপ। পুরো নববর্ষটা যখন কমপ্লিট হয়ে গেছে মাঝখানে আবার কিছুটা জায়গা ছেড়ে দিয়েছি, তারপরে 1432টা লিখেছি। দেখো প্রথমে এখানে 1 লিখেছি, তারপর তিনটে ঘর ফাঁকা দিয়ে 4, আবার তিনটে ঘর ফাঁকা দিয়ে 3, তারপরে হচ্ছে 2। তোমরা যদি নিজেদের পছন্দ মতো কোনো লেখা দেখতে চাও কমেন্ট করো, আমি চেষ্টা করব নিজের মতো সেটা বানিয়ে দেওয়ার জন্য। পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।